ওয়ালা নাসিফুহা আলা রাসিহা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। জান্নাতের হুরদের মাথায় যে ওড়না থাকবে, জান্নাতি হুরদের মাথার ওড়না খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যা আছে এর থেকেও বেশি মূল্যবান। তাহলে জান্নাতীদের জান্নাতীদেরকে আল্লাহ তাআলা যে হুর দিবেন, ওই হুরদের মাথায় যে ওড়না থাকবে, ওই ওড়নাগুলোর মূল্য দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যা আছে এর থেকেও বেশি। সূরা সাজদার ষোলো ও সতেরো নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাওফান ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলেন, ইমানদারদের পিঠ বিছানা থেকে সকালবেলা আলাদা হয়ে যায়, যখন ফজরের আজান দেয়, তাহাজ্জুদের সময় হয়ে যায়, তখন ইমানদারদের পিঠ বিছানা থেকে আলাদা হয়ে যায়, তখন ইমানদাররা আর বিছানায় শুয়ে থাকে না। ইয়াদউনা রাব্বাহুম খাওফান ওয়া তামাআ, তারা আল্লাহ তাআলাকে ডাকে, ভয়ের সাথে ডাকে, দিনের বেলা অপরাধ করছে, অপরাধের কারণে ভীত হয়ে আল্লাহর সামনে দাঁড়ায়। ওয়া তামআ, এবং আল্লাহ তাআলার আল্লাহ তাআলার কাছে ক্ষমার আশা নিয়ে দাঁড়ায়। তাহলে ইমানদাররা ভোর রাত্রে বিছানা থেকে উঠে যায়, তারা আল্লাহর সামনে দাঁড়ায়, আল্লাহকে ডাকে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আমি তাদেরকে যেই রিজিক দিছি এই রিজিক থেকে তারা খরচ করে, আল্লাহর রাস্তায় দান করে, আল্লাহর রাস্তায় সহযোগিতা করে। সতেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুন জাযাআন বিমা কানু ইয়া'মালুন। আমি আল্লাহ তাদের জন্য জান্নাতে চক্ষু শীতলকারী এমন নিয়ামত রাখছি যেগুলো তারা জানে না, যেগুলো কোনো মানুষই জানে না। আমি তাদের জন্য জান্নাতে চক্ষু শীতলকারী এমন এমন নিয়ামত রাখছি যেগুলো কোনো মানুষই জানে না। জাযাআন বিমা কানু ইয়ামালুন, এই নিয়ামতগুলো একমাত্র আমি তাদের এই নেক আমলের কারণেই রেখেছি। তারা দুনিয়াতে নেক আমল করেছে, শীতের বেলা শীতের দিনে বিছানা ছেড়ে উঠে ঠান্ডা পানি দ্বারা উজু করে নামাজ দাঁড়াইছে। এই নামাজের কারণে, এই ইবাদতের কারণে আমি আল্লাহ তাদের জন্য জান্নাতে চক্ষু শীতলকারী নিয়ামত রেখেছি। চক্ষু শীতলকারী নিয়ামত আল্লাহ তাআলা অনেক রাখছেন, যেগুলো কোনো মানুষই জানে না। তবে হাদিসের দৃষ্টান্ত স্বরূপ কিছু কিছু উপমা বর্ণিত হয়েছে। মুসনাদ আহমদের বর্ণনা বারো হাজার চারশো ছত্রিশ নম্বর হাদিস, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, লাগাজওয়াতুন ফি সাবিলিল্লাহ আও রাওহাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। দ্বীনের সহযোগিতার জন্য দ্বীনের রাস্তায়, আল্লাহর রাস্তায় এক সকাল বা এক বিকাল পরিমাণ সময় দেওয়া খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যা আছে এর থেকেও বেশি উত্তম। কোনো ব্যক্তি যদি এক সকাল বা এক বিকাল পরিমাণ আল্লাহর রাস্তায় সময় দেয়, দ্বীনের রাস্তায় দ্বীনের সহযোগিতার জন্য নিজের সময় দেয়, আল্লাহের জন্য যেই প্রতিদান কিয়ামতের দিন তাকে দিবে ওই প্রতিদানের মূল্য দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যা আছে এগুলোর থেকেও বেশি। এরপরে নবীজি বলেন, ওয়ালা কাবু কাউসি আহাদুকুম আও মাউদিউ কিদ্দিহি আনি সাওতাহু মিনাল জান্নাহ খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। তোমরা যেই তীরের যেই ধনুক ব্যবহার করো ওই ধনুকের মাথা পরিমাণ জমিন বা এক লাঠি পরিমাণ জান্নাতের জমিনের মূল্য খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যা আছে এর থেকেও বেশি। তাহলে জান্নাতের জমিন এক লাঠি পরিমাণ জান্নাতের জমিনের মূল্য দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যা আছে এর থেকেও বেশি। ওয়ালাউ ইত্তালাত ইমরাতুন মিন নিসাই আহলিল জান্নাতি ইলাল আরদি লামালাত মা বাইনাহুমা রিহা ওয়া লাতাবা মা বাইনাহুমা। নবীজি বলেন, জান্নাতি কোন নারী, জান্নাতের কোন হুর যদি দুনিয়াতে উকি দিত, পৃথিবীতে যদি উকি দিত, লামালাত মা বাইনাহুমা রিহা ওয়া লাতাবা মা বাইনাহুমা, আসমান জমিনের মাঝে যত জায়গা আছে এই জায়গাগুলো সুগন্ধিতে ভরে যাইত, আসমান জমিনের মাঝের জায়গাটা সুগন্ধিময় হয়ে যাইত। ওয়ালা নাসিফুহা আলা রাসিহা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, জান্নাতের হুরদের মাথায় যে ওড়না থাকবে, জান্নাতি হুরদের মাথার ওড়না খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যা আছে এর থেকেও বেশি মূল্যবান। তাহলে জান্নাতীদের জান্নাতীদেরকে আল্লাহ তাআলা যে হুর দিবেন, ওই হুরদের মাথায় যে ওড়না থাকবে ওই ওড়নাগুলোর মূল্য দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যা আছে এর থেকেও বেশি। তাহলে আপনি আমি যদি নেক আমল করে যাইতে পারি, আল্লাহ আমাদেরকে এমন হুর দেবেন যেই হুরের ওড়নাটার মূল্য দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যা আছে এর থেকেও বেশি। ইমাম মুনজির রহমতুল্লাহি আলাইহির একটি কিতাব আছে আত-তারগীব ওয়াত তারহিব, খণ্ড নম্বর চার, দুইশো সাতানব্বই নম্বর পৃষ্ঠা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একবার জিবরিল আমিন আমাকে এসে বলতেছে, ইয়াদখুলু রাজুলু আলাল হাওরা ফাতাস্তাকবিলুহু বিল মুআনাকাতি ওয়াল মুসাফাহা। যখন জান্নাতি ব্যক্তি জান্নাতে যাবে, হুরদের সাথে যখন তার সর্বপ্রথম সাক্ষাৎ হবে, ফাতাস্তাকবিলুহু বিল মুআনাকাতি ওয়াল মুসাফাহা, তখন হুররা তাকে মুসাফা এবং তাকে জড়িয়ে ধরার মাধ্যমে স্বাগতম জানাবে, তাকে অভ্যর্থনা জানাবে। قال رسول الله صلى الله عليه وسلم فبأي بنان تعافيه। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বলেন।
জান্নাতের হুররা তোমাদের সাথে কেমন হাত দ্বারা মুসাফা করবে তোমরা কি জানো? ফাবিআইয়ি বানানিন তুআতি, জান্নাতের হুররা যে তোমাদের সাথে মুসাফা করবে কেমন হাতের মাধ্যমে মুসাফা করবে তোমরা কি জানো? লাউ আন্না বাদা বানানিহা বাদা লাগালাবা দাউহু দাউ আশ-শামসি ওয়াল কামার। জান্নাতের হুররা যে হাতের মাধ্যমে তোমাদের সাথে মুসাফা করবে ওই হাতের দুই একটা আঙ্গুল যদি দুনিয়ায় প্রকাশ পাইতো, লাগালাবা দাউহু দাউ আশ-শামসি ওয়াল কামার, ওই জান্নাতের হুরের দুই একটি আঙ্গুল যদি দুনিয়ায় প্রকাশ পাইত, ওই দুই একটি আঙ্গুলের উজ্জ্বলতা সূর্য এবং চন্দ্রের উজ্জ্বলতাকে নিভিয়ে দিত। তখন এই আঙ্গুলের উজ্জ্বলতার কারণে সূর্য এবং চন্দ্র অন্ধকার হয়ে যাইত। ওয়ালাউ আন্না তাকাতাম মিন শাহরিহা বাদাত লামালাআত মা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিবি মিন তিবিহিহা। ওই হুরদের চুল যে চুল থাকবে ওই চুলের এক গোছা পরিমাণ চুল যদি দুনিয়ায় প্রকাশ পাইত, লামালাত মা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিবি মিন তিবিহিহা, পশ্চিম পূর্ব পশ্চিম পূর্বের মাঝে যত জমিন আছে তথা পূর্ণ পৃথিবীটা পরিপূর্ণ পৃথিবীটা সুগন্ধিতে ভরে যাইত। নবীজি বলেন, জান্নাতীরা যখন জান্নাতে হুরদের সাথে সাক্ষাৎ করবেন, ফাবাইনাহুম মুত্তাকিউন মাহা, তখন জান্নাতীরা হুরদের সাথে বড় বড় চেয়ারে বসে আসনে বসে তাদের সাথে গল্প গুজব করতে থাকবে, গল্পের ভিতরে লিপ্ত থাকবে। ইযা আশরাফা আলাইহি নূরুন মিন ফাওকিহি ফায়াদুন্নু আন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা ক্বাদ আশরাফা আলাল খালকি। হঠাৎ করে জান্নাতি ব্যক্তি দেখবে তাদের মাথার উপর একটি আলো চমকাইতেছে। তখন এই জান্নাতি ব্যক্তি মনে করবে হয়তোবা আল্লাহ আমাদের সাথে জান্নাতবাসীদের সাথে সাক্ষাৎ করার জন্য আসছে। ফাইযা হাওরাউ তুনাদিহি আউলিয়াল্লাহ আমালাকা আমালানা ফীকা মিন দাওলা। হঠাৎ করে আওয়াজ শুনতে পারবে, এক হুর ডেকে বলবে, ইয়া ওলিয়াল্লাহ, হে আল্লাহর বন্ধু, আমালানা ফীকা মিন দাওলা, তোমার জন্য তোমার কাছে কি আমাদের কোনো অধিকার নাই? তুমি কি এখনই সর্বদাই করে থাকবা? আমারা তো হুর আমাদের সাথে কি তোমাদের কোনো সময়, তোমাকে কি কোনো সময় দেওয়ার দরকার নেই? তোমার কাছে কি আমাদের কোনো অধিকার নাই? ফায়াকুল মান আনতি, তখন ওই জান্নাতি ব্যক্তি আশ্চর্য হয়ে বলবে, মান আনতি, তুমি আবার কে? তোমাকে তো চিনলাম না। ফাতাকুল আনা মিনাল লাওয়াতি, আল্লাহু তাআলা আযজা ওয়া জাল্লা ওয়ালাদাইনা মাজিদ। তখন ওই হুর সূরা কাফের তিপ্পান্ন নম্বর আয়াত করে বলবেন, আল্লাহ তাআলা যে সূরা কাফের তিপ্পান্ন নম্বর আয়াত আল্লাহ বলছেন ওয়ালাদাইনা মাজিদ, আমি জান্নাতীদেরকে হুর দেব, অনেক নিয়ামত দেব, আরো অনেক বেশি বেশি নিয়ামত দেব। আল্লাহ যে আরো বেশি দেওয়ার কথা বলছেন, তোমাকে তো আল্লাহ হুর দিয়েছেন, নিয়ামত দিয়েছেন, কিন্তু আল্লাহ যে আরো বেশি দেওয়ার ওয়াদা করছিলেন সেই ওয়াদা পূরণ করার জন্য আল্লাহ আমাকে তোমার কাছে পাঠাইছে।
ফায়াতাহাওয়ালু ইনদাহা, তখন ওই জান্নাতি ব্যক্তি এই নতুন হুরের কাছে আসবে। ফাইদা ইনদাহা মিনাল জামাল ওয়াল কামালি মা লাইসা মাআল উলা, ওই জান্নাতি ব্যক্তি যখন এই নূরের নতুন হুরের কাছে আসবেন, আয়েশা দেখবেন ফাইদা ইনদাহা মিনাল জামাল ওয়াল কামালি মা লাইসা মাআল উলা, এই নতুন হুরের সৌন্দর্য পরিপূর্ণতা এত বেশি, মা লাইসা মাআল উলা, যেটা প্রথম হুরের কাছে ছিল না, এত সুন্দর প্রথম হুর ছিল না, দ্বিতীয় হুরটা যত বেশি সুন্দর। তখন ওই জান্নাতি ব্যক্তি এই নতুন হুরের সাথে আবার আলাপ আলোচনা করতে থাকবে, গল্প করতে থাকবে। ফাইদা হাওরা উখরা তুনাদিহি ইয়া ওলিয়াল্লাহ আমালানা ফীকা মিন দাওলা, হঠাৎ করে আবার আওয়াজ শুনতে পারবে, অন্য এক হুর ডেকে বলবে আমালানা ফীকা মিন দাওলা, হে আল্লাহর বন্ধু, আমাদের কি কোনো অধিকার নাই তোমার সাথে সময় কাটানোর জন্য, কি আমাদের কি কোনো অধিকার নাই? তখন ওই জান্নাতি ব্যক্তি আবার আশ্চর্য হয়ে বলবে, মা আনতি, তোমরা আবার কারা? ফায়কুলু আনা মিনাল্লাওয়াতি ক্বাল আল্লাহু তাআলা ফালা তা'লামু নাফসুন মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন। তখন ওই হুর সূরা সাজদা সতেরো নম্বর আয়াত তেলাওয়াত করে বলবেন, ফালা তা'লামু নাফসুন মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন জাযাআম বিমা কানু ইয়ামালুন। সূরা সাজদা সতেরো নম্বর আয়াত আল্লাহ বলছেন, যারা নেক আমল করবে, যারা নেক আমল আমল সলেহা করবে, আল্লাহ তাদের জন্য এমন এমন চক্ষু শীতলকারী নিয়ামত রাখছেন যেগুলো কোনো মানুষ জানে না। আল্লাহ তাআলা তোমাকে নিয়ামত দিয়েছে, কিন্তু এমন নিয়ামত হিসাবে আমাকে পাঠাইছেন যে নিয়ামতের কল্পনা তুমি কখনো করো নাই। আমাকে আল্লাহ তাআলা তার ওয়াদা পূরণ করার জন্য আরো বেশি নিয়ামত দেওয়ার জন্য আল্লাহ আমাকে তোমার কাছে পাঠাইছে।